চাচা, মেসওয়াক কিনবেন? লাগবে না? 20 টাকার মেসওয়াক 10 টাকা। আমরা কোম্পানির প্রচারের জন্য 20 টাকাটা 10 টাকা বিক্রি করতেছি মেসওয়াক। মেসওয়াক দিয়ে কি করে জানেন?
মেসওয়াক দেয়া তো মানে দাঁতও মারায় মানুষের।
আর কি করে?
আর কি করবো ভাই, আমরা দেশের মানুষ যে বাসায় এটা বুঝি।
এটা তো দাঁতের কাজই, নামাজের আগে দাঁত দাঁত খিরেল করে, এই কি।
হ্যাঁ হ্যাঁ, আমারও এক ছেলে আপনাদের মতন আল্লাহর মতো দিয়ে রাখছি দান কইরা মসজিদ মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা, আপনি লাগবে একটা 10 টাকায়?
হ্যাঁ একটা দেন, একটা না আপনার দুইটাই দেন, আমার ছেলের জন্য একটা দেন, আমার জন্য একটা দেন।
ছেলের জন্য একটা?
জি জি, আমার ছেলে হাফিজি পড়তাছে, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ, যাক ঠিক আছে, তাহলে আপনি দুইটা নিয়ে নেন।
এটা দেয়া মনে করেন আমরা আগে দেখছি আমাদের
দাদারা নানারা।
দাদারা নানারা না, আমার দাদা নানা কেউ ছিল না ছোট সময়।
আচ্ছা
আমরা যে দাদের বাড়িতে থাকতাম ওরা দেখতাম ওই গাছের থেকে নিম গাছের নাইলে মুটকিলা ডাইল এগুলা দেয়া ইয়া করতো। আমি এক সময় দেখছি, আমিও কিছুদিন এগুলা দেয়া দাঁত ইউজ করছি।
আচ্ছা, এটা ব্যবহার করা কি বলতে পারবেন?
এই মনে করেন সুন্নত।
সুন্নত, মাশাল্লাহ।
জি জি দেন ইনশাল্লাহ আপনার দুইটা, যে কোনো দুইটা দেন আপনি মনে।
তো নিয়ে যান, দুইটা নিয়ে যান। না আপনি নিজের হাতে নেন, আপনি নেন, আপনি নিলে ভালো হবে, নেন।
না না ভাই, আপনার হাতে দেন দুইটা।
আমার হাতে তো দিয়ে রাখছি, বলেন। আপনার হাতটা দিলেই তো এখন হয়ে যায়। নেন, দুইটা নিয়ে যান, নেন নেন নেন। এটা এখানে এটা কাটা কেন জানেন? এটা খোলেন তো। এটা আপনার ছেলের জন্য, মাদ্রাসা পড়ে না?
জি জি, হাফিজি পড়তেছে, 18 পারা মুখস্থ করছে।
আচ্ছা, এটা আপনার ছেলের জন্য টাকাটা, ঠিক আছে এটা। আর ওখানে দেখেন কি আছে, এই
এগুলো দিয়ে আমি কি করবো ভাই?
এটা আপনার ছেলের জন্য, এটা আপনার জন্য, এটা ভিতর হাদিয়া। এমন অবহেলিত আমল হয়ে গেছে।
একটা কাজ করেন ভাই, না আমি এই দুইটা দিচ্ছেন আমার, এই দুইটা দিয়ে দেন, এই দুইটা টাকাটা আমার দরকার নেই।
এটা তো হাদিয়া, আমরা সবাই দিচ্ছি, এটা হাদিয়া, এটা জুমাবারের হাদিয়া, এটা হাদিয়া দিচ্ছি, হাদিয়া নেওয়া সুন্নত।
কারণ ভাই যেটাই হোক, আমি ভাই কষ্ট করে হালাল পথে আমার ছেলে মেয়ে তিনজনকে পড়াইতেছি ভাই, তিনজনকে পড়াইতেছি ভাই।
আচ্ছা
আমি আরেক জাতের, আমার এরকম ছোটো থেকে ওটি মা বাপ ভাই বোন কেউ ছিল না, আমি রাস্তায় থেকে বড় হয়েছি। আমি জীবনে কোনোদিন ভালো কাজকে আমি করতে পারিনি। আমি বিয়া করার পরে আমি বুঝছি যে আসলে সংসার জিনিসটাই অনেক। একটা ওয়াজে শুনছিলাম যার সংসার নাই সে বলে দাউস, আরবিতে বলে সেটা দাউস।
আচ্ছা, হুম
দাউস অর্থ কি আমি সেটা বুঝি না, যে তখনকার হুজুরে বলছে যে দাউস তার কোনো ব্যস্ত সে যেতে পারবো না জীবনেও।
হুম হুম, আচ্ছা
সেজন্য সংসার খুবই জরুরি জিনিস, সংসার করা উত্তম কাজ।
আচ্ছা
এখন আমরা সে অনুযায়ী আমিও একটা অসহায় মেয়ের বিয়া করছি, করার পরে মনে করেন আল্লাহ রহমতে এখন আপনাদের দোয়ায় সেও আমার জন্য অনেক চেষ্টা করে আমি ভালো থাকার জন্য।
আচ্ছা, যাক,
হ্যাঁ গরিব, সেও গরিবের মেয়ে, কিন্তু সে আমার জন্য অনেক যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যে আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো খাবো।
এখন ঢাকায় থাকেন না অন্য জায়গায়? গ্রামে?
আমার অন্য জায়গায় নাই, ঢাকা মান্ডাতে থাকি আমি।
ফ্যামিলি সহ
জি জি, আমার বাড়ি কোন নাই, আমি ওখানে সারা জীবন ওখানে।
ওখানেই থাকেন, ছেলে মেয়ে ওখানে আছে?
জি, সব ওখানে পড়াশোনা ওইখানেই করে, তিনজনে ওইখানেই পড়াশোনা করতেছে।
আচ্ছা ঠিক আছে।
এবার বড় মেয়ে এসএসসি দিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যাক ঠিক আছে, থাকেন।
চাল
আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে মাদ্রাসা পড়ে, তার একটা নিবেন না কেন?
জি জি,
হ্যাঁ,
তিনজনে মনে করেন।
ওটা টাকা লাগবে না, ধরেন ধরেন এটা আমি খুলে দিলাম, ধরেন এটা ওর জন্য আর এটা ওরে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনারা তো টাকা দিয়ে আমার ঋণ করে ফেলাইলেন
টাকা নিনি না, এই যেরকম এটা একটা সুন্নত, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। তো আমি হাদিয়া দিলাম, আপনি নিছেন, আপনিও সুন্নত পালন করছেন, আমিও করছি, ঠিক আছে?
আমার। তবে আমার ভাগ্য কোনটা শুনেন ভাই, সবচেয়ে বড় বিষয় হলো কি, আমার ওয়াইফ এমনি বাংলায় মূর্খ কিন্তু কোরআনে হাফেজ।
কি
এই দিক দিয়ে আমি আগ্রহে আছি।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ,
আমার খুব স্বপ্ন ছিল যে আমি মাদ্রাসায় পড়বো, কিন্তু আমার কেউই ছিল না বিধায় আমি পড়তে পারি নাই। আমি কমলাপুরে এইদিকে সেদিকে থাকছি, ঘুমাইছি, খাইছি, ফুটপাতে থাকছি।
যাক এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। কষ্ট করে খাইলেও আমি অনেক সুখে আছি। আমার তিনজনেই পড়াশোনা করতেছে।
আচ্ছা, রিক্সা নিজের না ভাড়া?
না না, ভাড়া গাড়ি চালাই, নিজের কেনার মতন প্রফিট নাই।
আচ্ছা,
থাকলে আমি একটা গাড়ি কিনতাম, এই 420 টাকা দিত হয় এটার প্রতিদিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, হ্যাঁ পরে ইনশাল্লাহ দেখাবে।
এখন আল্লাহর রহমতে ভাই, আপনার আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার কি নাম? শফিকুল ইসলাম।
জি জি।
জি,
আর বিশেষ করে ওই দেশের জন্য আমরা কি আমল নিয়ে যাবো, কি করবো, এটাই আমাদের সবচেয়ে জানার বিষয়। আমি একজন মূর্খ মানুষ, জীবনে আমি কোনো কিছু জানতাম না। যেমন আল্লাহর রহমতে আস্তে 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 আমার ছেলে বাসায় এসে আমার কিছু টুকটাক টুকটাক জিনিস শিখা।
এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি ইনশাল্লাহ আমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার জন্য চেষ্টা করি।
যাক যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তারপরে মনে করেন প্রতি শুক্রবার নামাজটা আমি মিস দিই না, এটা আমি পড়ি, যত কষ্টই হোক আমি পড়ি।
হুম হুম, আচ্ছা
আমার রাত্রে 12টা পর্যন্ত পাইবেন রাস্তায়, কারণ আমার তিনজনই পড়াশোনা করে, আমার খরচ বেশি, আমার অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনজনের পড়াশোনা খরচ গেছে হইতে আপনার 12টা বেজে যায় রাত নাকি?
রাত 12টা আবার গাড়ি চালাইতে যাবো না, ভাত খায় আবার বাইরে, ভাত খায় আবার বাইরে।
ও আচ্ছা, অনেক অনেক পরিশ্রম করেন ওদের জন্য।
জি জি, এই যে হাত এগুলা দেখছেন, এই যে এগুলো ইয়া হয়ে গেছে গা, শক্ত হয়ে গেছে, একদম কাঠের মতো শক্ত।
আচ্ছা, আল্লাহ আপনার পরিশ্রম কবুল করুক।
ধরে দেখেন টিপ দিয়া,
হ্যাঁ হ্যাঁ, দেখছি। হুম,
এগুলা এই ব্রেক ধরতে ধরতে এগুলো শক্ত হয়ে গেছে। আমি আগে পাড়া রিক্সা চালাইতাম, এখন ওই রিক্সার ভিতরে কেউ উঠবার চায় না।
আচ্ছা,
যদি ডাহি যে ভাই আসেন, আমার জরুরি দরকার আছে, আমার অটোই লাগবে।
অটোই লাগবে, হ্যাঁ ওরকমই করে।
হ্যাঁ, এ কথা বললে অন্য গাড়িতে চলে যায়। এখন আমরা যত ডাই আসে না, সেই জন্য বাধ্য হয়ে এই গাড়ি নিচ্ছি। তাইলে এই গাড়ি চালাইতাম না, এই গাড়ি তো সবার জন্য ক্ষতিকর।
হুম হুম,
সবাই বলে এই গাড়ি দোষী, ক্ষতিকর, অনেক অ্যাক্সিডেন্ট করে। এখন আমি কিন্তু 25 বছর উপরে আমি ঢাকা থাকি, কিন্তু আমার জীবনে গাড়ি চালানো 18-19 বছর বয়স, কিন্তু আমি জীবনে আমি কোনোদিন অ্যাক্সিডেন্ট করি না। আল্লাহ যেন কোনো সময় অ্যাক্সিডেন্ট না করা, আল্লাহ আমার না জনগণের হেফাজত দরকার।
আল্লাহ আপনারা নিরাপদ রাখুক।
আর আমি চেষ্টা করব মানুষের বাঁচাবার জন্য, কারণ আমি কোনো সময় অন্য গাড়ি তো ধাক্কা লাগাই না।
আচ্ছা
আপনি আমার গাড়িটা দেন, কোনো একটা খুঁতা নাই, অ্যাক্সিডেন্টের কোনো ইয়া নাই। আমি ভাড়া গাড়ি চালাইলেও নিজের মতন করে চালাই।
আচ্ছা।